আমরা এখন হজরত সুলাইমান আলহিস্লামের যুগে আছি তিনি তাঁর পিতা হজরত দাউদ আলহ ইসালামের কাছ থেকে শাসন ক্ষমতা লাভ করেন আল্লাহ তাদের দুজনকে বিশাল রাষ্ট্রের অধিপতি করেন এবং জিন জাতিকে তাদের অধীন করে দেন যারা তাদের জন্য বিশাল বিশাল প্রাসাদ তৈরি করেছিল যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন করেছেন এবং নবী দিয়ে সম্মানিত মতো সত্যি তিনি তার পিতা হজরত দাউদ সালামের নিকট থেকে ক্ষমতা গ্রহণের পর প্রত্যেকটা সৈনিক এবং রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক পূর্ণ আনুগত্য প্রকাশ করছে আল্লাহর ধর্ম যুগে যুগে এভাবেই পৃথিবীতে টিকে থাকে আমাদের পূর্বেই সেখানে পৌঁছাতে হবে কিন্তু উজাতে খুবই ভারী আমরা আগামী কাল করতে পারি না আজকের কাজ কখনো আগামী কালের জন্য ফেলে রেখো না এটা আপুর উপদেশ কিন্তু শস্য দানাগুলো খুব ভারী এবং আমাদের অনেক দূর যেতে হবে আমরা অলস নই একেবারে কাজ শেষ করে তারপর বিশ্রাম এদিকে আসো জলদি করো আমরা দিবির কাছেই চলে এসেছি এখন আমরা উপায়ে যাব কিভাবে দাঁড়াও আমার একটা বুদ্ধি আছে আমি আবার চেষ্টা করব কার থেকে শক্ত করে ধরতে হবে জলদি করো আমার উপর দিক দিয়ে পেরিয়ে যাও কিন্তু তুমি তো পিঠে ব্যথা পাবে পিপিলিকাদের কাছে খাবার সরবরাহের জন্য এখনই উপযুক্ত সময় খুব তাড়াতাড়ি হাত পিছলে যাবার আগেই পার হও জলদি সুক্রিয়ান সবাই ঠিকঠাক পার হয়েছে এভাবে তোমরা হাতগুলো ভেঙে দিতে পারতো এটা আমার কর্তব্য উফ আমার পিঠ এটা আমাদের বহন করতে হবে পুরো শীতকালের জন্য আমাদের খাদ্যের মজুদ ওয়াও দেখো দেখো পিকিলিকা দিদি আমরা চলে এসেছি আমরা চলে এসেছি আমরা পেরেছি দেখো আমরা পেরেছি তাড়াতাড়ি শীষমন্দির দিকে শুক্রিয়া আল্লাহ তুমি আমাদের বিশ্বাসী বানিয়েছ সকল প্রশংসা তোমার যে তুমি আমাদের নবী সুলাইমানের সময় সৃষ্টি করেছ যিনি আমাদের ভাষা বোঝেন যিনি সকল পশু পাখি এবং জিনেদের ভাষা বোঝেন দিন বয়ে চলল হজরত সুলাইমান আলি ইসাল্লামের অনুসারীরা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল রাজ্য বিস্তারের জন্য এবং আল্লাহর দিন প্রচারের জন্য গাছে প্রচুর ফল ধরেছে এবং শস্যের ফলনও ভালো হয়েছে এটা আল্লাহর বিশেষ রহমত যা আমরা পেয়েছি নবী সুলাইমানের দোয়ার জন্য ঠিক তাই এবং তার পূর্বে তার পিতা দাউদাম ও সবসময় আল্লাহর প্রশংসা করতে শুক্রিয়া আল্লাহর আমাদেরকে মুসলমান বানানোর জন্য

আমরা একা ফেলে জিয়ো না আমি ডুবে যাচ্ছি ডুবে গেলাম যে সাহায্য করো সাহায্য করো অপেক্ষা করো বন্ধু আমি আসছি দ্রুত করো আমি পারছি না ডুবে যাচ্ছি ডুবে ওকে বাঁচানোর জন্য কিছু একটা করতেই হবে ও দাঁড়াও একটা ফুল পড়েছে পানিতে আমিও তাকে নৌকা বানাতে পারি না ধরো তোমার হাতটা দাও এই তো বেশ তুমি এখানে দাঁড়াও আমি বৈঠা চালাই দয়া করে দরজাটা তাড়াতাড়ি খুলুন আমি ছোট্ট পিঁপড়া থেকে নিয়ে এসেছি তাড়াতাড়ি করো পানের শোক দরজার কাছে আসার আগে বাঁচা গেল খোদা পেরেছি শেষ পর্যন্ত বৃষ্টির ধারা অব্যাহত রইল গ্রীষ্ম আসার আগ পর্যন্ত পুরো সময়টাতেই প্রচুর বৃষ্টি হল প্রতিদিনই থেকে থেকে বৃষ্টি হতো এক পর্যায়ে গ্রীষ্মকাল এলিড়িকা রাজ্যে আবার প্রাঞ্চাঞ্চল্য ফিরে আমি তোমাদেরকে একটি কাজ দিতে চাই আমি একদল দক্ষ এবং শক্তিশালী চাই যারা স্থান খাদ্য খুঁজে বের করবে মহারানী মহানুভব এই কাজের জন্য একমাত্র যোগ্য সদস্য হচ্ছে মোলা সে সাহসী শক্তিশালী বিশ্বস্ত এবং সে ইতিপূর্বে অনেক পিপরা জীবন বাঁচিয়েছে হুম খুবই চমৎকার সত্যি যদি সে এত দক্ষ হয় তাহলে এখনই ডেকে পাঠাও বন্ধু হে খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ নিয়ে এসেছি তোমাকে কঠোর পরিশ্রম করে নিজেকে প্রমাণ করতে হবে চিন্তা করবেন না আমি আপনার মুখ রক্ষা সৌভাগ্য সৌভাগ্যক্রমে আমার একজন ছোট বন্ধু আছে যে ঠিক ঠিক জানে কোথায় শস্য দানা পাওয়া যায় এবং আমি আজই তার সঙ্গে কথা বলবো কিন্তু এখন অনেক পথ যেতে বাকি না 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 আমার তো একটা মহৎ উদ্দেশ্য আছে সবকি আমাকে দ্রুত দৌড়াতে হবে নইলে ওরা আমাকে মাটির সঙ্গে পিষে ফেলবে না আমি দ্বিধা করব না আমাকে আমার সাথীদের বাঁচাতে হবে যদি আমি আমার কর্তব্য পালন না করি তাহলে আমার শক্তির কী দাম সুলাইমান আলাইহিস বাহিনীতে যোগ দিয়ে আমি সম্মানিত আমি আল্লাহকে বিশ্বাস করি এবং তার নবীদেরও এটা আমাদের সবাইকে শেষ করে দিবে এ দেখছি এক বিশাল বাহিনী এবং তাদের যে কেউ আমাকে পায়ে পিষে ফেলতে পারবে হে আল্লাহ এরা দেখছি আবার পিপিলিকার দ্বীপের দিকে যাচ্ছে এখন দেখছি আমার সব সাথীরাই মারা করবে তাদেরকে জলদি সাবধান করতে হবে সৈন্যরা দেখছি এ পথেই আসছে আমি বরং এদিকেই যাই দেখি তাদেরকে বাঁচাতে পারি কিনা

আমাদেরকে অন্য পথে যেতে বলেছেন কি ব্যাপার আমরা যখন ও পথে অগ্রসর হচ্ছিলাম তখন একটি পিঁপড়া চিৎকার করে তার সাথীদের বলছিল তোমরা সবাই ঘর ছেড়ে বেরিয়ে যাও নাইলে সুলাইমানের সৈন্যরা কিছু না জেনে তোমাদেরকে পায়ে পিষে মারবে কি বুদ্ধিমান পিঁপড়া নবী তখন মুচকি হেসে সৈন্যদের অন্য পথে যেতে বললেন এবং আল্লাহ নিকট প্রার্থনা করতে বললেন প্রার্থনায় তিনি কি বললেন শুনি যাতে আমিও তার মতো প্রার্থনা করতে পারি তিনি বললেন হে আমার রব এমনি যেন হয় তোমার করুণার জন্য আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকি তুমি আমাকে এবং আমার পূর্বপুরুষদের যা দান করেছ এবং দয়া করে আমাকে তোমার সত্য পথের অনুসারী বানিয়েছ তার জন্য কৃতজ্ঞ যখন আল্লাহ মাটি থেকে আদম সৃষ্টি করলেন এবং তা